আল্লাহর দোহাই, কসম খোদার, আপনি যদি বলেন আপনার বুকে ধরে বলি, আপনি যদি বলেন আপনারে বুকে জড়াইয়া ধরে বলি, আমি ব্যক্তিগতভাবে ঝগড়াটে মানুষ না, আমি ঝগড়া করিও না কখনো কারোর সাথে। আমার আল্লাহর দয়ায়, মালিকের রহমে এই দুই চার শব্দ বলার মানসিকতা আল্লাহর দয়ায় আল্লাহ তৌফিক দিছেন। এই বয়স কমপক্ষে 17-18 বছর হবে। আমি এই মাত্র এ তো উঠে গেল, দেখলাম কই আব্দুল সামাদ কই গেল? হ্যাঁ, এরে আমি এখন এসে দেখছি এই ছেলে আমার ছাত্র ছিল, এখানে বসা ছিল। ও প্রথম আমি এই বিচাপিতলা, আমার যতটুকু মনে হয় তার দাওয়াতে আমি প্রথম আসছিলাম সোনাকান্দা থাকাকালীন। এই আজকে 17-18 বছর হবে। এই 17-18 বছরের জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায়, আল্লাহর শকর, আজ পর্যন্ত আমি কোথাও কোনো মাহফিলে আমার বয়ানের দ্বারা কারোর সাথে ঝগড়া, তর্ক, কন্যাকন্যি কোনো পরিবেশ তৈরি হতেও দেয় নাই এবং নিজেও কোনোদিন তৈরি করিনি। খোদার কসম, আমি এটা চেষ্টা করি না। আমি বলবোই কি আর আমি জানি কি, এটা কোনোই কিচ্ছু না, এটা কোনোই এনে এলেমের বড়াই দেখাই না, এখানে যোগ্যতার বড়াই করা বিষয় না, এখানে নিজের মাতবুরি দেখানো না, নিজের অনুসারী নিয়ে হুঙ্কার ছাড়া এটা কিচ্ছু না। আল্লাহর কসম, মিলেমিশে জান্নাতি হতে চাই। কি হতে চাই বলেন না বাপ? আবার বলেন, মিলেমিশে কি হতে চাই? আর এর জন্য শর্ত দুইটা, আল্লাহর অনুসরণ, আল্লাহর কথা মানা, রসুলের অনুসরণ। যত কথাই বলেন, যত আমনে মাথা নিচের দিকে নামান আর মাথা আলগি দেন, লাভ হবে না রসুলের সুন্নত ছাড়া। সূরা আরাফের এই আয়াত, এর মধ্যে মাঝখান দিয়ে শুধু একটু কথা আছে, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের নবীর 10টা পরিচয় এই একটি আয়াতে বলছে। কয়টা? 10টা বৈশিষ্ট্য। সংক্ষেপে বলি। 1 নাম্বার, আর রসুল। কেন তাকে অনুসরণ করবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন অনুসরণ করবে? আল্লাহ বলছেন এই কারণে তার মধ্যে আমি আল্লাহ এক আয়াতে, পুরা কোরআনে না, পুরা কোরআন মিলাইলে নবীর বৈশিষ্ট্য হাজার হাজার। কথা বোঝেন নাই আপনি? এক আয়াতেই নবীজির বৈশিষ্ট্য বলছে আল্লাহ কয়টা? 10টা। 10টা। 1 নাম্বার আর রসুল, তিনি আমার রসুল, তিনি আমার। 2, আন-নবী, তিনি আমার নবীও। সুবহানাল্লাহ, তিনি নবীও, তিনি রসুলও। 3, আল উম্মি, তিনি এমন নবী আমার, এমন মনোনীত, বিগত 40 বৎসরে তিনি দুনিয়ার কারো কাছে একটা অক্ষর লেখেও নাই, শিখেও নাই, তার সমস্ত এলেম, তার সব কিছু আমি আল্লাহর দান।
এজন্য তিনি উম্মি, দুনিয়ার কারো কাছে পড়ালেখা মুক্ত। 4 নাম্বার, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, আমার এই বন্ধুর আলোচনা কেন অনুসরণ করবা না? আমার এই বন্ধুর নাম, আমার এই বন্ধুর ঠিকানা, আমার এই বন্ধুর পরিচয়, আমার এই বন্ধুর গুণাবলী, আমার এই বন্ধুর বৈশিষ্ট্য, আমার এই বন্ধুর আকৃতি, চেহারা, রং, ঢং, আচরণ শুধু কোরআনে না, শুধু নবীজির আমার বন্ধুর জবানে না, বরং পিছনে আদম থেকে ঈসা যত নবী আমি পাঠিয়েছি, সমস্ত নবীর উপরে যত ওয়াহি নাজিল করেছি, যত কিতাব নাজিল করেছি, সবখানে আমার এই আখিরি বন্ধুর আলোচনা স্পষ্ট, বিস্তারিত, তার দেহ, তার আখলাক সব আমি বর্ণনা করছি, সব বর্ণনা করছি। নবীজির ঘরে কিছুদিন, তাফসিরে আছে, এক ইহুদি ছেলে নবীজির খেদমত করছে কিছুদিন, কাজ করছে নবীজির বাড়িতে। ছেলেটা একদিন মদিনায় অসুস্থ হয়ে গেছে, নবী তার বাড়িতে গেছে, গিয়া দেখে এই ইহুদি ছেলেটা বিছানায় লম্বা হইয়া অসুস্থ শুয়ে আছে, তার বাপ তার লগে বইয়া তাওরাত কিতাব পড়তেছে। স্পষ্ট তাফসিরে আছে, তাওরাত কিতাব পড়তেছে। নবীজি তখন তাকে দেখে বললেন ও বাপকে যে আপনি আল্লাহকে সাক্ষী রাইখা বলেন তো, আপনাদের এই কিতাবে আমার ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে না? কথা বোঝেন নাই? ওই বাপ, এই ইহুদি, ওই বেড়া তে কয় না, কিচ্ছু নাই। কি নাই? কিচ্ছু। এটা বলতেই ওই ছেলেটা যেটা, এ সোজা হইয়া বইয়া লাইছে, বইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। কেন? নবীজি বলেন, কয় এ আমার আব্বার এই কথাইটাই প্রমাণ করছে আমনে সত্য নবী। কমানে এবার আমারে ইতিপূর্বে যতবার তাওরাত পড়াইছে বারবারে বলছে এই মুহাম্মদের আলোচনা আমার কিতাবে আছে, আমার কিতাবে আছে। অন আমনে সামনাসামনি অস্বীকার করছে, মিথ্যা কথা বলছে আমার বাপে, এটাই প্রমাণ আপনি সত্য নবী। কালেমা পড়ে মুসলমান হয়েছে। কয় আবার আমারে বলছে বারবার, আমার পড়াইছে, এখন অস্বীকার করবে কেন? আল্লাহ তাআলা বলেন 4 নাম্বার বৈশিষ্ট্য হলো আমার বন্ধুর আলোচনা আছে পিছনের কিতাব তাওরাত ইনজিল সহ সব ওয়াহিতে। কয়টা হইল? 4টা। 5 নাম্বার ইয়ামুরুহুম বিল মারুফ। আল্লাহ তাআলা বলেন সমস্ত নেক কাজের আদেশ আমার বন্ধু তোমাদেরকে করেছেন, এটা তার বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। 6 নাম্বার ওয়ায়ানহাহুম আনিল মুনকার, সমস্ত মন্দ গুনার কাজ থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হইল?
7 নাম্বার, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, সমস্ত উত্তম পবিত্র বস্তু তিনি তোমাদের জন্য হালাল করেছেন, এটা তার বৈশিষ্ট্য। 8 নাম্বার, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, সমস্ত খারাপ অপবিত্র হারাম বস্তু তিনি তোমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন, এটা তার বৈশিষ্ট্য। কয়টা হইল? 8টা। 9 নাম্বার, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম, আল্লাহ বলেন পূর্ববর্তী নবীর শরীয়তে এমন বিধান ছিল যেই বিধান পালন করা ওই উম্মতের জন্য বোঝা ছিল, ভারী ছিল, কষ্টকর ছিল। আমার এই বন্ধু এরকম বিধান তোমাদের জন্য সহজ হালকা করে দিয়েছে। যেমন একটা উদাহরণ দেই, পূর্ববর্তী ইয়াহুদিদের শরীয়তে মুসা নবীর উম্মতের জন্য আল্লাহর বিধান ছিল যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওই প্রাণীর চর্বি খাওয়া হারাম। বোঝেন নাই কথা? গরুর গোশত খাওয়া হালাল না হারাম? তো আল্লাহর হুকুম ছিল তাদের জন্য যে মনে করেন উটের গোশত তোমাদের জন্য হালাল, কিন্তু চর্বি খাওন হারাম। এখন আপনি যদি 3 কেজি গোশত কিন না, গরুর গোশত এডিতে বইয়া বইয়া যদি চর্বি আলগা করেন, তো এ বেটা গোশত খাইব কোন দিন, চর্বি বাইর করবো কোন দিন? কথা বোঝেন নাই? কারণ প্রতি টুকরার থেকে যদি এক জাররা চর্বি থাকে তো এটা তো সে কি হারাম। তো এটারে জোশ করবো কেমনে, এটারে বৃত্তের বাইর করবো কেমনে, এটার আর রগ রেশা কিছু থাকবো নি? গোস্ত আর গোস্ত তো পাউডার হয়ে যাবে, গোস্তের মজা আর থাকবে নি, বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তীতে এই বিধান পালন করা একটু বোঝা কঠিন ছিল, আমি তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে সহজ করে দিয়েছি। যেই প্রাণীর গোশত খাওয়া হালাল ওইটার চর্বিও হালাল। কয়টা হইল? আর একটা, ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, আল্লাহ তাআলা বলেন পূর্ববর্তী নবীর এমনও বিধান ছিল যেটা পালন করা একেবারে অসম্ভব ছিল, আমি সেই অসম্ভবকে সম্ভাব্য সহজ পন্থা বের করে তোমাদের জন্য আমার বন্ধুর মাধ্যমে নতুন বিধান দিয়ে দিয়েছি। যেমন মুসা নবীর শরীয়তে আরেকটা বিধান ছিল যে এই কাপড়ের মধ্যে পেশাব পায়খানার নাফাকি লাগতো, ওই কাপড়ের ওই জায়গা কাইটা ফেলাই দিতে হইত কাপড়টা, মানে এন দিয়ে এটারে কাইটা লাইতে হইব কেসি দিয়ে, কাইটা এটা বাদ, এবার আপনি এটার লগে আবার তালি লাগাবেন। এখন 6 মাসের মাথাত শার্ট কোনটা আর তালি কোনটা খুঁজে পাওয়া যাবে নি?
কথা বুঝছেন না আপনি কথাটা? তালি দিতে দিতে শেষে তো শার্টের উপরে তিন চার ফরলা তাল দিয়ে হ্যাঁ সে কব ভাই শার্ট কোনটা তালি কোনটা, বলবে কিনা বলেন? পূর্ববর্তী উম্মতের জন্য সেটা পালন করা অসম্ভব হয়ে যাচ্ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি এই বন্ধুর মাধ্যমে এই বিধান এমন সহজ করে দিয়েছি কি যে ওইটা কাটতে হবে না, বরং তিনবার বিসমিল্লাহ বলে পবিত্র পানি দিয়ে ধুয়ে নিলে ওই কাপ 100-100 পবিত্র। ঠিক না? এখন হুকুম এটা না? কথা বলেন না। আচ্ছা, এতগুলো বৈশিষ্ট্য যার, তাকে অনুসরণ করবে না তো কাকে করবে? এই জন্য আল্লাহ বলেন, 10টি গুণ একসাথে বললাম, হো আমার বান্দা, এই গুণগুলো থাকার কারণে এই রসুলকে তোমরা, এই বন্ধুকে তোমরা অনুসরণ করবে। কি করবে বলেন না? কথা বলেন না। অনুসরণ মানেই ভালোবাসা, ভালোবাসা মানেই অনুসরণ, আলগা হয় না বাপ। আল্লাহর দোহাই, কসম খোদা, আপনি যদি বলেন আপনার বুকে ধরে বলি, আপনি যদি বলেন আপনার বুকে জড়াইয়া ধরে বলি, আমি ব্যক্তিগতভাবে ঝগড়াটে মানুষ না, আমি ঝগড়া করিও না কখনো কারোর সাথে। আমার আল্লাহর দয়ায়, মালিকের রহমে এই দুই চার শব্দ বলার মানসিকতা আল্লাহর দয়ায় আল্লাহ তৌফিক দিছেন। এই বয়স কমপক্ষে 17-18 বছর হবে। আমি এই মাত্র এ তো উঠে গেল দেখলাম, কই আব্দুল সামাদ কই গেল? হ্যাঁ, এরে আমি এখন এসে দেখছি এই ছেলে আমার ছাত্র ছিল, এখানে বসা ছিল। ও প্রথম আমি এই বিচাপিতলা, আমার যতটুকু মনে হয় তার দাওয়াতে আমি প্রথম আসছিলাম সোনাকান্দা থাকাকালীন। এই আজকে 17-18 বছর হবে। এই 17-18 বছরের জীবনে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর শকর, আজ পর্যন্ত আমি কোথাও কোনো মাহফিলে আমার বয়ানের দ্বারা কারোর সাথে ঝগড়া, তর্ক, কন্যা কন্যি কোনো পরিবেশ তৈরি হতেও দেয় নাই এবং নিজেও কোনোদিন তৈরি করিনি। খোদার কসম, আমি এটা চেষ্টা করি না। আমি বলবোই কি আর আমি জানি কি, এটা কোনোই কিচ্ছু না, এটা কোনোই এনে এলেমের বড়াই দেখাই না, এখানে যোগ্যতার বড়াই করা বিষয় না, এখানে নিজের মাতবুরি দেখানো না, নিজের অনুসারী নিয়ে হুঙ্কার ছাড়া এটা কিচ্ছু না। আল্লাহর কসম, মিলেমিশে জান্নাতি হতে চাই। কি হতে চাই বলেন না বাপ? আবার বলেন, মিলেমিশে কি হতে চাই? আর এর জন্য শর্ত দুইটা, আল্লাহর অনুসরণ, আল্লাহর কথা মানা, রসুলের অনুসরণ। যত কথাই বলেন, যত আমনে মাথা নিচের দিকে নামান আর মাথা আলগি দেন, লাভ হবে না রসুলের সুন্নত ছাড়া। নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। ফাত্তাবিউনির অর্থ এটা, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা মহব্বত এবং ইত্তেবা একই আয়াতে ঢুকাই দিছে। একা এই যে তুমিও আমার ছাত্র খুব সম্ভব, ঠিক না?
তুমি কি আমার মাদ্রাসাত পড়ছিলা না? সোনাকান্দা? হ্যাঁ হ্যাঁ। তো ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউন, এক আয়াতে আল্লাহ বলছে, এক আয়াত মহব্বত ইত্তেবা। কয় আয়াতে বলেন না? ভালোবাসা অনুসরণ, একই আয়াতে, একই আয়াত, আলগা করার কোনো সুযোগ নেই। আপনি এটা বলার কোনো সুযোগ নেই, বিশ্বাস করেন, এটা বলার সুযোগ নেই। আপনি বলবেন যে মেসওয়াক করলে কি হইব, হ্যাঁ ফাগরি মাথা দিলে কি হইব, ওই দস্তরখান বিছাইয়ে খানা খাইলে কি হবে, হাফিজি ফরাইলে কি তৈব, নবীর ভালোবাসা নাই। তো নবীর ভালোবাসা এটা কিতা? আমার এই নামটি কইলে হুজুর আমি চাইলাম হইলে জিনিসটা কিতা? হুজুর আপনি কন না, আপনি কন এটা কিতা, এটা কোনটা, আমার মধ্যে কোনটা নাই, মানে কি সমস্যা? আমি তো আচ্ছা যেডি আমি বুঝছি যে নবীর ভালোবাসা কয় এডি রে, আর আপনি যখন বলতেছেন ইডি নবীর ভালোবাসা না, তো কোনটা হেটা, হেটা কোন? আমি তো খুঁজি এটা, এটা কি, কোনটা, কোনটা নবীর ভালোবাসা, কোনটা না করার কারণে আমি নবীর দুশ্মন হয়ে গেলাম? কি কারণে? কি নামাজ পড়ি না এই কারণে? কথা বলেন না কেন? ছেলে মেয়েকে দিন শিখাই নাই এই কারণে? ঘরে বিবি বাচ্চা পর্দা করে না এই কারণে নবীর দুশ্মন? কথা বলেন না বাবা, বলেন না তো কি সমস্যার কারণে? আমরা কওমি ওলামায়ে কেরাম কি কারণে নবীর দুশ্মন হব? দেওবন্দি ওলামারা আমরা কোন দুঃখে নবীর দুশ্মন হব? এটা ইনসাফ না, এটা ইনসাফ না। বুঝতে শেখেন মুসলমান, ইনসাফ না এটা, এটা বিনসাফ না। হাসরের ময়দান আমি যাব, আপনিও যাবেন। ভয় করি সবাই আখেরাতকে। কাকে বলেন না? আমিও মরবো, আপনিও মরবেন, আমরা সবাই মরে যাব। যাব কি না বলেন না কেন? সেদিন চূড়ান্ত ফয়সালা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা আমিলু, কোরআনে আল্লাহ বলছে তোমরা যে যা করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শোনাবো, কোনটা ঠিক করেছো কোনটা বেঠিক করেছো, আল্লাহ শোনাবে। আল্লাহ বলেন আমি জানিয়ে দেবো একটা একটা করে। আহসাহুল্লাহ ওয়া নাসু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো, আমি গুনে গুনে রাখছি। আপনাদেরকে আমরা ভালোবাসি। আপনারা এই বিচাপিতলা ওলামা এবং প্রবাসী ঐক্য পরিষদ একে সহযোগিতা করবেন, করবেন ইনশাআল্লাহ। বলেন না বাপ, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ছেলেদের এই মহৎ উদ্যোগ অনেক কাজ করে, আমি আগেও জানি অনেক ভালো ভালো কাজ। যেই সকল মহিলারা বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না ও জরুরি মাসআলা মাসাইল জানে না, তাদের শিক্ষা দেওয়া এর কাজ। রমজান মাসে গরিব অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে। এক বছর তো আমিও দিছিলাম না, মাশাআল্লাহ। যে সকল পরিবার অর্থের অভাবে কোরবানি দিতে পারে না, অত্র সংগঠনের পক্ষ থেকে গরু জবাই করে তাদের মাঝে বিতরণ করা, মাশাআল্লাহ। প্রতি বছর সংগঠনের পক্ষ থেকে একটি বাৎসরিক মাহফিলের ব্যবস্থা করা।
ইয়াতিম অসহায় দরিদ্র বাচ্চাদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা, বিধবা ও নিঃস্বদেরকে আর্থিক সাহায্য প্রদান করা, কোনো প্রবাসী যদি প্রবাসে মৃত্যুবরণ করে তার মৃতদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সার্বিক সহযোগিতা করা। মাশাআল্লাহ। গরিব ও এতিম বিবাহযোগ্য মেয়েদের বিবাহে আর্থিক সহযোগিতা করা, ইয়াতিম অসহায় দরিদ্রদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা, নিজ এলাকার মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কাজে সহযোগিতা করা। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা উদ্যোগে সর্বোচ্চ বরকত দান করেন। এই মহৎ উদ্যোগ বাস্তবায়নের জন্য টাকা পয়সারও দরকার, টাকা পয়সা দিয়েন, সহযোগিতা করেন, ভালোবাসা দিয়েন। সবচেয়ে বড় শেষ কথা হইল, আপনার নাম যেন, আমার অনুরোধ, করজোড়ে অনুরোধ, আল্লাহর দোহাই করে আমার বাপ যারা সামনে বসা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, সবার কাছে অনুরোধ, আপনার নাম যেন বিরোধিতাকারীদের অন্তর্ভুক্ত না হয়। কিছুই করতে পারেন নাই তো চুপে থাকলেন, মাতলেন না, কিন্তু এতটুকু যেন না হয় যে ওলামায়ে কেরাম নিজেদের মধ্যে এই আলেমরা বলল যে এই লোকটা আমগো বিরোধী। এতগুলো আলেম যদি একজন মুসলমানকে, একজন আল্লাহর বান্দার ব্যাপারে বলে এই লোকটা আমাদের ভালো কাজের বিরোধী, তো আল্লাহ তাআলা সেটা অপছন্দ করবে, আল্লাহ নারাজ হবে, ঠিক হবে না, এটা ঠিক হবে না। ভালোবাসতে না পারলেন দুশ্মনী করেন, দিতে না পারলেন বিরোধিতা করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, আয়াতের আরেকটু অংশ আছে, আয়াতের মধ্যে আল্লাহ বলেন নবীর কয়টা গুণ, মানে পুরা মিলাইয়া নবীজির এই 10টাই গুণ, না না, এই আয়াতে কয়টা গুণ? 10। এ কারণে নবীকে অনুসরণ করো, কোরআনকে অনুসরণ করো। এরপরে আল্লাহ বলেন অনুসরণটা মোট কিভাবে হবে নবীর। আল্লাহ বলেন ফাল্লাযীনা আমানু বিহি, যারা আমার নবীর প্রতি ঈমান আনবে, 1 নাম্বার। ওয়া আজ্জারুহু, তাকে সম্মান করবে, 2 নাম্বার। 3 নাম্বার ওয়া নাসারুহু, তার সুন্নতকে, তার জীবন আদর্শকে গ্রহণ করে তাকে সাহায্য করবে। নবীজিকে সাহায্য করা মানে কি? নবীজির আপনার সাহায্য করা, নবীজির খেতে আপনি একটু ধান নিড়াইয়া দেওয়া, এই না? কথা বলেন, এইটা? নবীজির বাড়িতে আপনি পানি উঠাইয়া দেওয়া, এটা? তো নবীজিকে সাহায্য করা মানে কি? তাফসিরের মধ্যে আছে নবীর তরিকা, নবীর সুন্নাত, নবীর জিন্দিগি নিজের মধ্যে গ্রহণ করে সেটা নবীজিকে সাহায্য করে। কোরআনে আছে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাগরে সাহায্য করবে। তার মানে কি? আল্লাহকে সাহায্য করবেন, আল্লাহ সাহায্যের মুখাপেক্ষী? কথা বলে না। তাই তার মানে কি? তার মানে তুমি আল্লাহর দ্বীনকে গ্রহণ করবা, আল্লাহ তোমাকে সাহায্য করবে।
কথা বুঝছেননি আমার কথা? তো ঠিক এরকম নবীকে সাহায্য করা মানে নবীর সুন্নাত, নবীর জিন্দিগি, নবীর তরিকা অনুসরণ করা। আর ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, যেটা আগে বলছি, এবং আল্লাহ বলেন আমার নবীর উপরে নাজিলকৃত নূর কোরআনকে তোমরা অনুসরণ করো। আল্লাহ বলেন যে এই 10 গুণ বিশিষ্ট আমার নবীর উপরে ঈমান আনবে, সম্মান করবে, সুন্নাত মোতাবেক পালন করে সাহায্য করবে, কোরআনকে অনুসরণ করবে, শেষ শব্দ আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল, এরাই কামিয়াব, এরাই কৃতকার্য, এরাই জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন। বুঝা কারো মনে শক্ত বলার কারণে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিয়েন, কিন্তু বাকি কথা হইল আমরা আপোষহীন। আরো গালি যদি আমার বাপেরে না, আমার 14 গোষ্ঠীরও যদি ওয়াহাবি কয়, আমরা বলবো এটাই, অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না। কথা কাটসাট, সোজা হিসাব। যার জীবনে নবীর সুন্নাত পরিপূর্ণ অনুসরণ নাই, সে নবীকে ভালোবাসে না। দন্তান নয় কান্না, কি নয় কান্না? মর্দিনান্ন না, দন্তান্ন।